দুনিয়ার সবথেকে সহজ উপায়ে আজকে জলপাইয়ের আচারের রেসিপি আপনাদেরকে দেখাবো। টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার, রোদে দেওয়ার ঝামেলা নাই, কাচের বয়েমে সংরক্ষণ করার ঝামেলা নাই, একদম ঝামেলাবিহীন একটা আচার আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাইকে Nasrin Kitchen & Vlog-এ স্বাগতম। দেখেন আমার আচারের কালারটা একদম দেখলেই মনে হয় জিভে পানি চলে আসে, খেয়ে নিই। তো এই দেখেন আমি হচ্ছে এখানে আচার তৈরি করার জন্য শুকনো মরিচ নিয়েছি 15 থেকে 20টা। আর এখানে আমি 3 টেবিল চামচ হচ্ছে পাঁচফোড়ন নিয়েছি। এটা একটু টেলে, হালকা করে টেলে তারপরে গুঁড়া করে নেব। আর এখানে 4 কেজি জলপাই রাখা আছে, এটা ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি। তো এখানে আমি মরিচটা চুলার আঁচ একদম কমিয়ে হালকা হাতে ভেজে নেব। আর বেশি ভাজা যাবে না, কারণ কালারটা নষ্ট হয়ে যাবে। মরিচ সবসময়, আচারের মরিচ সবসময় হালকা করে ভাজতে হবে, লাল লাল থাকতে নামিয়ে নিতে হবে। আর পাঁচফোড়নটাও আমি হালকাভাবে ভেজে নিয়েছি। আর এখানে আমি সিদ্ধ হতে দিয়েছি জলপাই, শুধু লবণ দিয়ে। তো জলপাইটা সিদ্ধ করে সুন্দর করে সিদ্ধ করতে হবে, একদম আবার নরম করা যাবে না, মানে যেভাবে চাপ দিলে ভেঙে যাবে এরকম। এই যে এই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। আর এই যে জলপাইয়ের এই পানিটা দিয়ে আপনারা কিন্তু জেলিও বানাতে পারেন। তো দেখেন আমি জলপাইটা কিন্তু একদম ঘেটা ঘেটা করে সিদ্ধ করিনি, মানে একদম নরম যেটা সেইভাবে কিন্তু সিদ্ধ করিনি। তো বেশি নরম হয়ে গেলে কিন্তু আবার ভালো লাগবে না। জলপাইটা যখন আমরা খাবো আচারটা, তখন কিন্তু গালের ভিতরে মানে মুখের ভিতরে জলপাইয়ের একটা স্বাদই থাকবে অন্যরকম, যদি এভাবে মানে আধা ভাঙা করে নিই। আর একদম ঘুটে ফেললে কিন্তু, মানে নরম করে ফেললে কিন্তু মুখের ভিতরে দিলে ভালো লাগবে না। তো এখানে আমি 4 কেজি জলপাইয়ের জন্য নিয়েছি হচ্ছে হাফ কেজি সরিষার তেল। তো সরিষার তেলটা গরম করে এখানে আমি 3 টেবিল চামচ সরিষা, যেটা হলুদ সরিষা যেটা, সেটা আমি সুন্দর করে বেটে নিয়েছি। তো সরিষা বাটার ভিতরে আমি কিন্তু পানি দেইনি, আমি এমনি বেটে নিয়েছিলাম। একটু চাইলে আপনারা সরিষার তেল দিয়ে বাটতে পারেন, না হলে একটু ভিনেগার দিয়ে বাটলেই হবে, পানিটা না দেওয়াই ভালো আচারের ভিতরে। তো আমি সরিষাটা হালকা করে ভেজে এর ভিতরে কিন্তু সেদ্ধ ভাঙা জলপাইগুলো দিয়ে দিয়েছি। তো এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিলাম। লবণটা একটু বুঝে শুনে দেবেন, আচারে কিন্তু অনেকে কম লবণ খায়, আবার অনেকে টান লবণ খায়। তো এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি 1.5 চা চামচ, মরিচের গুঁড়াও 1.5 চা চামচ দিয়ে দিয়েছি।
তো মরিচের গুঁড়োটা না দিলেও চলতো, কিন্তু জলপাইয়ের কালারটা যেহেতু সুন্দর আসে না, সেদ্ধ করলে কিন্তু সেদ্ধ জলপাইয়ের কালারটা একদমই মরা মরা লাগে। এই জন্য জলপাইয়ের কালারটা যেন উজ্জ্বল থাকে এই জন্য কিন্তু আমি হলুদ আর মরিচের গুঁড়োটা সমান পরিমাণে দিয়ে একটু মিশিয়ে তার ভিতরে কিন্তু পাঁচফোড়নটা দিয়ে দিয়েছি। আর পাঁচফোড়নের গুঁড়োটা কিন্তু আমি এখানে অর্ধেক দিয়েছি। তারপরে আমি এখানে পরিমাণ মতো চিনি বলতে আমি এখানে এই যে বড় কাপের 4 কাপ চিনি দিয়েছিলাম। আর এই চিনিটাও কিন্তু আপনাকে ধাপে ধাপে দিতে হবে, আপনার টেস্ট অনুযায়ী আপনি দিবেন, যতটুকু যে যেমন চিনি পছন্দ করেন। এই দেখেন আমি কিন্তু আবার বাকিটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন কিন্তু প্রায় হয়ে এসেছে জলপাইটা আচারটা। তো এখন আমি ওই চিলি ফ্লেক্স মানে ওই যে মরিচ গুঁড়াটা যেটা করেছিলাম সেটা কিন্তু এখন দিয়ে দিলাম। দিয়ে কিন্তু সুন্দর করে মিশিয়ে নেব। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। এখানে কিন্তু আরও একটা কাজ আমি করেছি, এর ভিতরে আমি কিছু গুড় দিয়েছিলাম, সামান্য পরিমাণে এক মুঠের মতো গুড় দিয়েছিলাম কালারটা আরও একটু বেশি সুন্দর লাল লাল করার জন্য। তো এখানে কিন্তু আপনারা গুড়টা না চাইলে, অনেকে না চাইলে না দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মরিচের গুঁড়াটা এটা একটু বাড়িয়ে দিবেন। তো এখানে আমি ভিনেগার দিয়ে দিলাম 2 টেবিল চামচ। আর এই ভিনেগার দেওয়ার কারণে আপনার কিন্তু এটা মানে যে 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 পাত্রেই রাখেন না কেন আপনি সারা বছর রেখে খেতে পারবেন। আর এই তো আচারটা কিন্তু হয়ে গেছে প্রায়, এখন আমি নামিয়ে নিয়েছি। আর এই দেখেন আচারের কিন্তু কালারটা খুবই সুন্দর আসছে। আর এটা হচ্ছে টক ঝাল মিষ্টি আচার, এত মজা লাগে। আপনি চাইলে খিচুড়ি বা ডাল ভাত বা সাদা ভাতের সাথে খেতে পারেন। আর এমনি অনায়াসে কিন্তু এক বাটি এমনিই খাওয়া হয়ে যায়। আমার বাসায় তো এমনিই আচারটা খেয়ে ফেলে, এত মজার হয় এই আচারটা। ছোট বড় সবাই কিন্তু এই আচারটা পছন্দ করে। আর জলপাইয়ের সিজন থাকতে থাকতে যারা এখনও বানাননি তারা কিন্তু অবশ্যই বানিয়ে দেখতে পারেন। আচার তো সবাই বানাতে পারি আমরা কম বেশি। আজকে আমি আমার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, আর পেজ থেকে দেখলে ফলো দিয়ে কমেন্ট করে যাবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন। সবাই ভালো থাকবেন, আর আমার আচারটা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।